Hi everyone, how are you? I come back in new class. I hope blessing of God you are all fine now and learning English. Okay, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজ আমরা আলোচনা করব কয়েকটা কমন প্রশ্ন এবং তার উত্তর, যেগুলো আমরা আমাদের বাড়িতে ব্যবহার করি বা কোনো যদি গেস্ট আসে রিলেটিভ তাদেরকে ব্যবহার করি, তাদেরকে বলি আমরা এগুলো, যেগুলো আমার একদিকে কাজে লাগবে স্পোকেন ইংলিশে, অন্যদিকে আমার কাজে লাগবে রাইটিং ইংলিশ লেখার জন্য এবং ট্রান্সলেট করার জন্য। তো চলো মন দিয়ে দেখো, শেষ পর্যন্ত যদি দেখো তো অনেক কিছু শিখতে পারবে আজকের এই ক্লাসটা থেকে। খুব ইন্টারেস্টিং ক্লাস এবং তুমি মানে শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝতে পারবে যে কত সহজে ইংরেজি লেখা যায় বা বলা যায়, হয়তো তোমার বিশ্বাসই হতো না আর কি না দেখলে। তো শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আর যদি প্রথমবার দেখছো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করে রাখো এবং লাইক করো, এবং তোমার দেখতে যদি ভালো লাগে তো লাইক করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমার ক্লাসটা দেখতে কেমন লাগলো, একদম শেষে করবে আর কি। তো সো স্টার্ট করছি আমি, রেডি? তুমি কেমন আছো? দেখো প্রথমে আমরা তো জিজ্ঞেস করি, যখন আমরা ফোন করি বা কেউ যখন গেস্ট আমাদের কাছে আসে, আমরা প্রথমে যে প্রশ্নটা করি, তুমি কেমন আছো বা তোমরা কেমন আছো। দেখো তার উত্তরে কি বলে, আমি ভালো আছি বা আমরা ভালো আছি। ঠিক আছে। তুমি কখন এলে? এই একটু আগে। তুমি কি করছো? তুমি, আমি লিখছি দেখো, তোমার বয়স কত? তুমি কি ক্ষুধার্ত, অর্থাৎ কিছু খাবে, খিদা লেগেছে? তুমি কি খেতে চাও? এই বাক্যগুলো আমরা সচরাচর ব্যবহার করি, সেগুলো আমরা ইংরেজিতে করব। তো শুরু করছি। তুমি কেমন আছো? How are you. তুমি কেমন আছো? How are you. আবার লেখা যায় how do you do. আমি ভালো আছি, I am fine. তুমি বলতে পারো I am okay, I am happy. এবার যদি বলে আমরা একসঙ্গে যদি বেশি জন চলে আসে, দেখো how are you মানে তুমি কেমন আছো বা এটা তোমরা কেমন আছো হতে পারে, ঠিক আছে। যেহেতু ইউ মানে তুমি বা তোমরা হয়, তাহলে এখানে যদি আমরা ভালো আছি বলি তখন এখানে কি বসে যাবে? উই বসে যাবে, এটা আর হয়ে যাবে, we are fine. তুমি কখন এলে? When you have come, when you have come, তুমি কখন এলে? এই একটু আগে আর কি, just just few time ago, few time ago. তুমি কি করছো মানে এখন তুমি কি করছো সেটা হতে পারে, আবার তুমি এখন কি করো, তুমি জব করো না তুমি পড়াশোনা করো, এটাও জিজ্ঞেস করা যেতে পারে এটার মাধ্যমে। তাহলে তুমি কি করো, What are you doing? What are you doing? আমি লিখছি। যদি বলে যে আমি পড়ছি, তাও হতে পারে I am, এই এইটা পড়ছি বলাটাই ভালো হবে। আমি এখন পড়ছি, পড়াশোনা করছি, I am reading, I am studying. যদি কেউ অন্য কাজ করে তখন সে তার জবের কথাটা বলবে আর কি, I am doing a job in a company. তোমার বয়স কত? How old are you? How old are you? তোমার বয়স কত? আমার বয়স পনেরো বছর। I am fifteen years old. তো যদি বলে I am fifteen, তাও হয়ে যাবে, I am fifteen. এখন তো সব শর্টকাটের যুগ, I am fifteen, তাহলে হয়ে গেল আমার পনেরো বছর হয়েছে। যদি বলে I am fifteen years old, তাও হবে আর কি, ঠিক আছে। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? Are you hungry? H U N G R Y, হ্যাঁ, yes yes I am hungry. তুমি কি খাবে, মানে তুমি কি খেতে চাও? What do you want to eat? What do you want to eat? তুমি কি খেতে চাও বা তুমি কি খাবে? আমি রুটি খেতে চাই। I want to eat bread. যদি সে ভাত খেতে চায় তাহলে সে বলবে I want to eat some rice. Okay, আমাকে এক গ্লাস জল দাও। Give me a glass of water. ধন্যবাদ, thank you. দেখো এখানে ইউটা উজ্জ্বল থাকে, তোমাকে ধন্যবাদ এরকম বলি না, আমরা ধন্যবাদই বলি, এখানে thank you বলছি আর কি, ঠিক আছে। তো চলো একবার রিভাইজ করে নিই। তুমি বা তোমরা কেমন আছো? How are you? আমি ভালো আছি, I am fine. আমরা থাকলে we are fine. তুমি কখন এলে? When you have come, just few time ago বা জাস্ট কাম, সেটা বলতে পারো।
তুমি কি করছো? What are you doing? I am reading, I am studying, I am doing a job বলতে পারো। তোমার বয়স কত? How old are you? তোমার আমার বয়স fifteen, I am fifteen years old. তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? Yes, I am hungry. তুমি কি খেতে চাও? What do you want to eat? I want to eat bread. আমাকে এক গ্লাস জল দাও। Give me a glass of water. অনেকে আবার সৌজন্যের খাতিরে কী ব্যবহার করে, please please give me a, তখন এটা ছোট হাতের হয়ে যায়, please give me a glass of water, বা প্লিজ ওয়াটার বললে এখন হয়ে যায় আর কি। স্পোকেন ইংলিশটা তো অত গ্রামাটিক্যাল কোনো গঠনের দিকে তোমার দেখারই দরকার নেই আর কি। লিখতে গেলে একটু ভাবতে হবে কোথায় কী লিখবো। আর তোমরা ভাবছো যে আমরা বলতে পারবো কি পারবো না আর কি, যেসব বন্ধুরা আমার দুর্বল আছো বলতে শুরু করো, ভাঙা ভাঙি টুকরো টুকরো ইংরেজি আগে বলতে শুরু করো, না বললে বলতেই পারবে না আর কি। চেষ্টা করো, ভুল হোক না, প্রথম প্রথম হতেই পারে আর কি, প্রথম প্রথম নিজেদের লোকেদের মধ্যে বলো আর কি, তারপর তুমি বাইরের কাউকে বলবে আর কি। এইভাবে একটু একটু প্র্যাকটিস করতে গেলেই শিখবে আর কি, তোমার জড়তা কাটবে আর। যদি তুমি ভাবো যে না আমি পারবো না, তাহলে ওরকম করলে শিখতে পারবে না আর কি। শুরু করো আর কি, একটু একটু এইগুলো দিয়েই শুরু করো আর কি। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের online online edu study point দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগেছে তো প্লিজ একটা লাইক দিও এবং কমেন্ট করে আমাকে জানাবে যে ক্লাসটা তোমার কেমন লাগলো, ঠিক আছে? কমেন্ট করতে গেলে আমি একটু মোটিভেট হই এবং আরও ভালো ক্লাস আনার জন্য চিন্তা ভাবনা করি। তো সো now by, আবার দেখা হবে অন্য একটা ক্লাসে।